Hi, hello everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখন বাজে প্রায় সন্ধ্যা 7টার মতো। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। ছোট্ট একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হওয়া। তো একটু বের হচ্ছি আমি আর ক্রিয়ানশিকার পিপি, তো দিদিভাই, আমরা বের হচ্ছি একটু। কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি তোমাদের সাথে শেয়ার করবো, আর কেন যাচ্ছি সেটাও বলবো। তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, পাশে থাকো। তো এখন আমরা বের হই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর ক্রিয়ানশিকাকে নেব না, ওকে রেখে যাব, বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট যাবো আর আসবো। তো তোমরা পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো। তো এই দেখো, ননদ বৌদি মিলে বের হয়ে গেলাম টাউনে যাওয়ার উদ্দেশ্যে। কেন যাচ্ছি, কি কি কেনাকাটা করছি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তার জন্য তোমাদের পুরোটা ভিডিও স্কিপ না করে কিন্তু দেখতে হবে। তো দেখো, বাড়ি থেকে বের হয়ে উঠে গেলাম টমটমে, টমটম দিয়ে যাচ্ছি। আর দিভাইয়ের সাথে একটু ফাইজলামো করছিলাম, যেটা আমি সবসময় করে থাকি। দেখো, একদম টমটম থেকে নেমেই চলে আসলাম ফুচকা খেতে। একদম ফুচকার দোকানটার সামনেই টমটম থেকে নামালো। তো চলে আসলাম ফুচকা খেতে দুজনে, কিন্তু ফুচকাগুলি একদম বাজে ছিল, একটুও টেস্ট ছিল না, যার জন্য 10 10 20 টাকার খেয়ে আর একটুও খাইনি। একদম ফুচকাগুলি কেমন জানি ছিল, মানে একটুও টেস্টি ছিল না। তো যাই হোক, খেয়ে টেয়ে এখন আমরা দেখো ঢুকে গেলাম একটা দোকানে। আসলে যাই কেনাকাটা করব ওটার জন্যই গিয়েছিলাম, কিন্তু এই দোকানে নেই। তো বলছে পাশের দোকানগুলিতে খোঁজ করো। তো যার জন্য বের হয়ে গেলাম এই দোকান থেকে। তো পাশে আর একটা দাদার দোকান আছে, ওই দোকানে চলে আসি। তো আসলে নেব ধুতি আমার ভোলে বাবার জন্য। অ্যাকচুয়ালি তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি। গত বছর যখন আমার ক্রিয়ানশিকা হয়নি, আমার 7 বা 8 মাসের প্রেগনেন্সি ছিল, মানে প্রেগনেন্ট ছিলাম, তখন আমি ঠিক শ্রাবণ মাসেই সোমবারই ছিল, ওই দিন স্বপ্ন দেখেছিলাম যে আমি বাবার উপোস করছি, বাবাকে ধুতি, পৈত, রুদ্রাক্ষের মালা দিচ্ছি। ওই স্বপ্নটা দেখে আমার ঘুম ভাঙে। তো ঘুম থেকে উঠে যখন বাড়ির বড়দেরকে জিজ্ঞেস করলাম, তখন ওরা পুরোহিত মশাইয়ের সাথে কথা বলেছে। তো পুরোহিত মশাই বলল, এই সময় তুমি করতে পারবে না, কারণ এই সময় করা যায় না, তুমি মেনে রাখো মনে মনে, বাবা যদি সব কিছু ভালো ভালো করে তো তুমি নেক্সট ইয়ার করো। তো যার জন্য গত বছর করতে পারিনি, মনে মনে মেনে রেখেছি বাবাকে। তো ওই এই সোমবারে আমি বাবার উপোস করব, তো যার জন্যই কেনাকাটা করতে গেলাম। বাবার জন্য ধুতি নিলাম, পৈতো নিলাম, রুদ্রাক্ষের মালা নিলাম, তোমরা তো দেখতেই পেলে। কেনাকাটা শেষ করে চলে আসলাম আমাদের শকুন্তলা রোডে। চাবির রিংগুলি জাস্ট দেখো সবাই কতটা সুন্দর। তা আমরা একটু দেখছিলাম, কিন্তু আমরা নেইনি, হ্যাঁ দিদিভাইও দেখছিল, কিন্তু কেনা হয়নি। কিন্তু দেখে ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর, তোমরা চাইলে নিতে পারো। তো তারপর একটু সামনে এগোতেই দেখি এই চকরিগুলি, দেখো কত সুন্দর লাগছে। ছোটবেলায় অনেক কিনেছি, অনেক খেলেছি। তো দিদিভাই ক্রিয়ানশিকার জন্য একটা নিয়ে নিল, দেখো কতটা সুন্দর লাগছে। আর অবশ্যই লাস্ট অবধি স্কিপ না করে ভিডিওটা দেখো। অবশ্যই তোমাদের সাথে ক্রিয়ানশিকার রিয়াকশানটা শেয়ার করেছি যে ক্রিয়ানশিকা চকরিটা দেখার পর ও কতটা খুশি হয়েছে। তোমরা প্লিজ লাস্ট অবধি ভিডিওটা দেখো। তারপর শকুন্তলাতে গেলাম, আর ভাপা পিঠা না খেলে কি হয়, তো আমরাও দুজনে দুটা খেয়ে নিলাম, আর মামুনির জন্য নিয়ে নিলাম, কারণ মামুনিও খেতে ভীষণ ভালোবাসে। আমরা টাউনে বের হলে কিছু খাই না খাই, ভাপা পিঠা ঠিক খাই। তো <clears throat> দেখো খেয়ে নিচ্ছি দুজনে, আর বাড়ির জন্য নিয়ে নিলাম। তারপর চলে গেলাম লক্ষ্মী বেকারিতে। লক্ষ্মী বেকারিতে গিয়ে চপ আর এগরোল নেওয়া হলো। তো মোটামুটি আমাদের কেনাকাটা সব কিছুই কমপ্লিট। তো এখন দেখো চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর চকরিটা দেখো কতটা সুন্দর লাগছে। তো অবশ্যই তোমরা লাস্ট অবধি দেখো, ক্রিয়ানশিকার রিয়াকশানটা দেখতে হলে লাস্ট অবধি তোমাদের ভিডিওটা দেখতে হবে। আর সবাই একটু প্লিজ ম্যানেজ করে নিও, হয়তো আমার ভয়েস ওভারে সাইড দিয়ে ব্যাকগ্রাউন্ডে অনেক তোমরা গাড়ির শব্দ, অনেক আওয়াজ শুনতে পাচ্ছ। অ্যাকচুয়ালি রোডের পাশেই আমাদের বাড়ি, যার জন্য একটু গাড়ির শব্দ শোনা যায়। আর পাশের বিল্ডিংয়েই কাজ হচ্ছে, তো ওটারও শব্দ আসতে পারে। তো অবশ্যই কমেন্টে জানিও পুরোটা ব্লগ তোমাদের কেমন লেগেছে। কেটাইছা
আম্মা কি
কাকু
হাসবো না কানবো, দেখছো নি চেহারাটা?
এ কি
এটা কি কি এনেছে? কি এনেছে তোমার জন্য?
এ ফু দিলে যাইব গা, এমনি ফ্যানের বাতাসে ঘুরতেছে। এই তো শেষ,
এই অঙ্কনে শেষ, অঙ্কনে শেষ, শেষ। কাঠিটা তো, কাঠিটা, কাঠিটা, ও এদিকে আসো, এদিকে আসো, এদিকে।
কাঠিটা যেই চুক্কা গো। হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঘুরছে।
কেমনে ধরে রাখছে,
দেখেছো ঘুরছে?
কেমনে ধরে রাখছে দাও না।
এইভাবে, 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 এইভাবে করতে হয়।
এই দেখি
নিচে, নিচে না, আর দাঁড়াস না, সময় দিস না।
5 মিনিট যায়, এই না।
দাঁড়াস না, দাঁড়া, দাঁড়া।
এই না, বেশি খুশি হয়েছে গা।
ওই তো আমার কোথায় অবস্থা শেষ। ঘুরতে দে।
তুমি পারো না, ওই দাও তোমারা দেয়।
কি
এই না,
করেছো তুমি? এটা ঘুরতে হবে তো। এভাবে ধরো, এইভাবে, এইভাবে ধরতে হয়, এইভাবে ধরতে হয়। হ্যাঁ, এই দেখেছি, এইভাবে ধরতে হয়।
ওই দাও
হ্যাঁ, এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরতে, হ্যাঁ, এইভাবে ধরো, এইভাবে ধরো, এইভাবে ধরো, হ্যাঁ, এইভাবে ধরো, হ্যাঁ, এইভাবে ধরতে হয়, এইভাবে, এই,
বুঝছে। হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে ধরে রাখো।
এরকম ভাবে ধরতে হয়, দেখেছো? আচ্ছা না, আচ্ছা না, এইভাবে ধরো।
এটা দিয়ে দাও মাকে, দাও দাও একটু দাও। হ্যাঁ, উমা দিছে তো আবার। এই দেখো,
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখো।
ওই যে ঘুরে। এই এই এরকম করে ধরো, ধরো।
হ্যাঁ,
এ তো দেখো চলে আসলাম বাড়িতে, আর বেশি সময় লাগেনি, এই এখন 8:30 8:45টার মতো বাজে। তো তোমরা তো দেখতেই পেলে কি কি কেনাকাটা করলাম। আর ধুতি কিনেছি, পৈতো কিনেছি, রুদ্রাক্ষের মালা কিনেছি, তোমরা দেখেছো ভিডিওতে। আসলে গত বছরই আমি এমন শ্রাবণ মাসের সোমবারে মানে স্বপ্ন দেখেছিলাম যে আমি বাবার উপোস করছি, কিন্তু তখন আমার ক্রিয়ানশিকা হবে, তখন হয়তো 7 মাস বা 8 মাসের ছিল। তো যার জন্য পুরোহিত মশাইয়ের সাথে কথা বলার পর পুরোহিত মশাই বলেছে যে এখন এই সময় উপোস করা যাবে না, তো তুমি মেনে রাখো মনে মনে, সামনের বছর সব কিছু ভালো মতো থাকলে তুমি করো। তো ঠাকুরের আশীর্বাদে সব কিছু ভালো মতো হয়েছে, ভালো মতো আছে ঠাকুরের কৃপাতে। তো যার জন্য এই বছর করব সোমবারে। হ্যাঁ, তো যার জন্য বাবার জন্য ধুতি, পৈতো আর রুদ্রাক্ষের মালা কিনে আনলাম। তো এই সামনের সোমবারে উপোসটা করব, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো এই টুকটাক কেনাকাটা করলাম, আর কিছু খেয়ে চলে আসলাম বাড়িতে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো। আর যারা আমার ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটা ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও। তো আজকে ছোট্ট মিনি ব্লগটা এখানেই এন্ড করছি। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।